والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। পরম করুণাময় দয়াময় আল্লাহ, আসরের নামাজের পরে আমরা রংপুর প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আল্লাহ, আজকের এই মানববন্ধন, আল্লাহ তুমি আলিমুম বিজাতিস সুদূর, আমাদের অন্তরের খবরও তোমার জানা আছে মাওলা রব্বুল আলামিন। আল্লাহ, আমরা হাত দুখানা তুলেছি। আল্লাহ, বিমান দুর্ঘটনায় স্কুলের ছোট ছোট আল্লাহ শিক্ষার্থী যারা জীবন হারিয়েছেন, আল্লাহ শিক্ষিকা সহ শিক্ষকরা সহ রব্বুল আলামিন যে হতাহত হয়েছে, আল্লাহ আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাত দুখানা তোমার দরবারে পেতেছি। দয়া করে যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা দান করো। আল্লাহ, যারা অসুস্থ রয়েছেন তাদেরকে আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো। আল্লাহ তুমি শোকাহত পরিবারগুলোকে আল্লাহ ধৈর্যের তৌফিক দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমরা হাত দুখানা তুলেছি, আমাদের এই বাংলাদেশকে আল্লাহ তুমি সমস্ত আযাব গজব থেকে হেফাজত করো। রব্বুল আলামিন, সমস্ত দুর্ঘটনা থেকে এই দেশকে রক্ষা করো। আল্লাহ বাংলাদেশের সকল মানুষকে সুনাগরিকের পরিচয় দিয়ে আল্লাহ তুমি আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে রব্বুল আলামিন এই রাষ্ট্রের জন্য কাজ করার তৌফিক দাও। আল্লাহ আজকে আমরা এখানে বাংলার চোখের আয়োজনে এখানে দাঁড়িয়েছি। এরকম আল্লাহ যত সংগঠন রয়েছে শুধু নিজের জন্য নয়, রাষ্ট্রের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করা তুমি তৌফিক দান করো। রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের বাংলাদেশকে হেফাজত করো, বহিরাগত সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করো। আল্লাহ আমাদের এই দেশে যারা নোংরা রাজনীতির কারণে আল্লাহ এই বাংলাদেশে থেকে থেকে অসংখ্য অনাচার, অবিচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়, আল্লাহ তুমি তাদেরকে সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করো। আল্লাহ আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যারা দায়িত্বে রয়েছেন আল্লাহ তাদেরকে সুন্দরভাবে এই দেশের সংস্কার করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত নাই, আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলকে কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ এই স্কুলের যত হতাহত যারা জীবন দিয়েছেন রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এমন নিষ্পাপ কিছু প্রাণ আছে যাদের আমলনামায় এখনো গুনাহ লেখা শুরু হয় নাই। আল্লাহ যারা জীবন দিয়েছেন তুমি সকলকে কবুল করে নাও। আল্লাহ যারা মেডিকেলের বেডে কাতরাচ্ছেন অসুস্থ অবস্থায়, আল্লাহ তুমি তাদেরকে হায়াতে তৈয়বা দান করো, সকল অসুস্থতাকে দূর করে দাও। আল্লাহ আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের সকলের হাজরিকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ, বাংলার চোখের আজকের এই আয়োজনকে কবুল করে নাও। আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ তুমি তামাম বাংলার সমস্ত জনগণকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য, জনগণের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য কাজ করার তৌফিক দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله।